আসসালামু আলাইকুম, Ayan agro farm আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান। অনেক দিন পর অনেক ভাইয়ের রিকোয়েস্ট ছিল, ভাই শীত চলে আসছে, কোনো একটা ভিডিও দেন। আসলে আমি যেহেতু একটা ছোট্ট জব করি, আসলে ভিডিও করার সময় এবং এডিটিং করার সময় খুবই কম পাচ্ছি ইদানিং। আমার অফিসের কাজের একটু প্রেশার বাড়ছে। তো এই জন্য আসলে একটা ভাই সিলেট থেকে খুব রিকোয়েস্ট করেছিল, ভাই শীতে আপনি কি করেন, একটা ভিডিওটা দিলে আমার জন্য একটু উপকার হতো। তো সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি, শুধু ভাইকে উদ্দেশ্যে না, সবার জন্য আসলে বিষয়টা আমি শেয়ার করছি। যদি কোনো ভাইয়ের উপকার হয়ে থাকে তাহলে আমার ভিডিওটা আসলে সার্থক। তার আগে একটা কথা বলে নেই, আমার চ্যানেলটা এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, হাঁস মুরগি। হাঁস মুরগির কত তাপমাত্রা হলে এরা এদের সহনশীল পর্যায়ে থাকে, এটাই হচ্ছে মূল বিষয়। তো হাঁস মুরগির ষোলো ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত আপনার স্বাভাবিক, এরা হচ্ছে আপনি এই করতে পারবে, থাকতে পারবে স্বাভাবিকভাবে। বাট ষোলো ডিগ্রি যদি নিচে চলে আসে, আপনাকে কিন্তু এদের কিন্তু আলাদাভাবে রুম টেম্পারেচার বা রুম হিটার বা বাল্ব বা ইনফ্রারেড বাল্ব যাই বলেন না কেন, বা একশো ওয়াট দুইশো ওয়াট যাই দিতে চান, আপনারা কিন্তু দিতে পারবেন। তো এই ক্ষেত্রে আমি যে কাজগুলো করছি, যেহেতু আমাদের পাবনা জেলা আজকে আহ একুশে পুষ নয় ডিগ্রি তাপমাত্রার নিচে, তো এই জন্য আমি আগে থেকে একটু প্রিপেয়ার ছিলাম শীতের জন্য। যেহেতু আমি অনেকদিন ধরে চেষ্টা করছি খামারের, এবং আমার ওয়াইফ কিন্তু অনেক খামারটা নিয়ে কিন্তু অনেক সেন্সিটিভ, সে অনেক প্রিপেয়ার থাকে যে কোন ওয়েতে কোন সময় কি করা দরকার, সেই কিন্তু আমাকে আগে থেকে বলে দেয় আমাকে এটা করতে হবে, তখন আমি তাকে সাপোর্টটা দিই। মূল প্ল্যান কিন্তু তার এবং মূল ক্রেডিটটা কিন্তু তার। আজকে কিন্তু ভিডিও করছে আমার ওয়াইফ, তো আমার ওয়াইফের জন্য আপনারা দোয়া করবেন। আসলে একটু দেখাই, আমি আসলে প্রাথমিক অবস্থায় যে কাজটা করছি, আপনি দেখেন আমার খামারে কিন্তু এই দেখেন, এইদিকে একটু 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 ধরো, এটা কিন্তু অনেক ফাঁকা, যেহেতু নিচ দিয়ে আমার মাচা পদ্ধতি খামার করি, নিচ দিয়ে কিন্তু অনেক বাতাস ওঠে। আমি কি করছি, আমার কাছে অনেকগুলো ওয়েস্টেজ কাঠ ছিল, যেটা দিয়ে এখন এই কাঠগুলো কিন্তু একবারে ফাঁকাগুলো কিন্তু ভরে দিয়েছি যাতে নিচ দিয়ে বাতাস না আসে। আরেকটা যে কাজ করেছি আপনারা দেখেন, ইনফ্রারেড বাল্ব আমি অনলাইন থেকেও পাবেন বা আপনার এলাকায় যে ইলেকট্রিকের দোকান আছে, এই বাল্ব, এই বাল্বের কিন্তু বর্তমানে দাম অনেক কমছে। যদি আপনি একশো ওয়াট নেন তাহলে হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা দাম, দুইশো ওয়াট বা আড়াইশো ওয়াট নিলে চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। গত বছরও কিন্তু এর দাম কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা ছিল। আর এই বাল্ব যদি আপনি দেন, আমার হাঁস যেটা আমি রাতে, আমার যেহেতু আপনি তোমাদের একটু দেখাই, আমার খামারে কিন্তু সিসি ক্যামেরা আছে, আপনারা দেখেন, আমি কিন্তু রাতে কিন্তু পর্যবেক্ষণ করি আমার হাঁসগুলো কোথায় আছে। আমি অবশ্যই কোনো একটা ভিডিওতে আপনাদের দেখাবো। দেখি বাবা, এই হাঁসগুলো কিন্তু এই যে বাল্বের যে এরিয়া সবগুলো কিন্তু এরা এখানে ই করে থাকে, মানে তাপমাত্রা তাপ নেওয়ার জন্য এরা কিন্তু এখানে থাকে। আর একটা জিনিস দেখে, একই ঘরে কিন্তু আমি দুই তিনটা বাল্ব লাগাইছি, এই যে আর একটা বাল্ব, এবং এরা কিন্তু এখানে কিন্তু বেশ শুকনা, বাকি জায়গায় ভেজে থাকলে এখানে কিন্তু শুকনা। তো এই বাল্বগুলো আপনি খামারে যদি দেন অবশ্যই হাঁসগুলো সুস্থ থাকবে। আরেকটা জিনিস না বললেই নয়, আরেকটা জিনিস না বললে নয়, হাঁস মুরগি, বিশেষ করে আমি হাঁসের ক্ষেত্রে বলছি, মুরগিটা আমি বলতে পারবো না এই মুহূর্তে। আমি যদি মুরগিও কিছু পালন করছি আশা করি দেখি বাবা। আর আমার ভিডিও করার সময় কিন্তু আপনারা জানেন অনেক ভাই আসলে বিরক্ত হন, আসলে কিছু আমার করার নেই, আমার সন্তান কিন্তু ভিডিও করার সময় থাকবে এবং সেই সাথে সে কিন্তু অনেক দুষ্টামি করবে, আমি কিন্তু ভাই না করতে পারবো না। এর জন্য ভিডিওটি যদি আপনাদের যদি খারাপ লেগে থাকে অবশ্যই দুঃখিত। আর আর যে কথাটি বলতে চাচ্ছি, যেহেতু আমি হাঁস নিয়ে কাজ করছি, হাঁসের এই সময় শীতের সিজনে আচ্ছা একটা জিনিস A D E three A D E three আসলে ব্যবহার পদ্ধতি বা আপনি কিভাবে কতটুকু পরিমাণ প্রয়োগ করলে আপনার হাঁস এবং মুরগি উভয় সুস্থ থাকবে। তো এডিই থ্রি দুই লিটার পানিতে এক এম এল মেডিসিন দিয়ে খাওয়াইলে এরা কিন্তু অনেকটা স্বাভাবিক, বা এটাই আসলে ব্যবহার পদ্ধতি। আর এডিই থ্রির আসলে উপকারিতা কি সেটা আসলে জানা দরকার। এডিই থ্রি হাঁস এবং মুরগিকে মানে শরীরে তাপ উৎপাদন করে। আসলে তাপ বলতে ওই তাপ না যে যেটা আমরা আসলে সচরাচর বুঝি, এদের শরীরে একটা তাপ উৎপাদন করে। এবং যেটা এডিই থ্রির আরেকটা কাজ আছে, এই শীতের সময় কিন্তু এদের হচ্ছে ব্রিডিং করতে অনেক উপকার করে। বাবা এদিকে আসো, এদের কিন্তু ব্রিডিং করতে অনেক উপকার করে এবং সেই ক্ষেত্রে শরীরে তাপ উৎপাদন করে। আর আপনার খামারে যদি এ ধরনের মাচা পদ্ধতি না থাকে, যদি আপনি ফ্লোরে হাঁস মুরগি পালেন, সেই ক্ষেত্রে আপনার যেটা বলে ধানের খড়, ধানের খড় অথবা লাড়া দেয় ধানের যেটা, অথবা এই ধরনের, এই বাবা এ ধরনের কিছু দিলে কিন্তু এরা কিন্তু অনেকটা উষ্ণ থাকবে। এবং উপরে কিন্তু আপনি রুমটাকে টেম্পারেচার ঠিক রাখার জন্য উপরে আর একটা জিনিস দেখাই, একটু দেখাই, এই যে এখানে কিন্তু আমি আসলে এটা আমার করা এই মুহূর্তে সময় দেখাই, এটা কিন্তু পানি পড়ে। যদি আপনি প্লাস্টার করা ঘর থাকে, আপনি কিন্তু নিচেও ঠান্ডা হচ্ছে, উপরেও ঠান্ডা হচ্ছে। আপনি কিন্তু এখানে যারা সম্ভব হয় ইনসুলেশন একটা ইয়ে আছে, ম্যাট আছে, যেটা দিলে আপনার এই প্রবলেমগুলো থাকবে না। আর আরেকটা জিনিস যদি সম্ভব হয় এ ধরনের বাল্ব আপনি চাইলে দিতে পারেন। এই যে দেখেন ইনফ্রারেড বাল্ব, এর দামও খুব বেশি না, নর্মাল তারাই দেওয়া যায়, বিলও যে খুব বেশি এসে তা না। আমার ইনফ্রারেড বাল্ব কিন্তু অবশ্যই অবশ্যই একটা জিনিস করবেন, এই যে সিরামিক্স হোল্ডার আছে না, এই সিরামিক্স একটু দেখাই, অবশ্যই কিন্তু এই সিরামিক্স হোল্ডারে কিন্তু দিবেন। প্লাস্টিকের হোল্ডারে দিলে কিন্তু এটা পুড়ে যাবে এবং আপনার একদিনেই কিন্তু বাস্ট হয়ে যাবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই অবশ্যই যারা ইলেকট্রিক ভাই আছে এটা সেট করা খুব সিম্পল। আপনি যেভাবে ইলেকট্রিক বাল্ব সেট করেন নিজেও করতে পারেন, যেমন আমি এটা নিজেই করেছি।
এটা কিন্তু নিজেই করেছি, সরি। অবশ্যই সিরামিক্সের হোল্ডার দিবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি কারো কোনো উপকার হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর আবারও বলছি, আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।